প্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আজকে আপনাদের সামনে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই যে চারা গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বিভিন্ন জাতের বড়ইয়ের চারা। এখানে আছে বাউলকুল, আপেলকুল, বলসুন্দরী সহ আরও বিভিন্ন দেশি বিদেশি জাতের বড়ইয়ের চারা। এই চারাগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা চারা গাছে কি পরিমাণ মুকুল আসছে। এই যে দেখেন, এই যে গাছের গোড়াগুলো দেখেন কত সুন্দর। প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে ডাল আছে, প্রায় দশ পনেরোটার মতো ডাল আছে। এবং গাছগুলো দেখুন কি রকম শৌখিন সুন্দর এবং কত ঝাঁকড়ালো, একদম ফুলের মতো দেখতে চারা গাছগুলো। আর এসব চারা গাছে কিন্তু এবছরই ফল আসবে, তার কারণে এই যে দেখেন এগুলো আপনি ফুল আবার ফুটেও গেছে। এই যে এখন বড়ইয়ের ফুল আসার সময়, তাই ফুল আসছে। এগুলো হচ্ছে আপনার সিজনালি। এই যে দেখেন, আমাদের কাছ থেকে বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি থেকে এই চারাগুলো আপনারা একবারে গ্যারান্টি সহকারে সঠিক জাতের চারাগুলো পাবেন, আপনারা কোনোভাবে প্রতারিত হবেন না। এবং এই যে ছোট সাইজের চারা গাছও আছে দেখেন, এগুলোতেও কিন্তু মুকুল চলে আসছে। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই সব চারা গাছগুলো খুবই যত্ন সহকারে সরবরাহ করে থাকি। আর বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি থেকে আপনারা চারা নিলে কোনোভাবে যদি চারা ক্ষতি হয়, অর্থাৎ মারা যায় বা ভেঙে যায় কুরিয়ারে, আমরা এগুলো চারা রিপিট কোনো টাকা ছাড়া আবার আপনাদেরকে দিয়ে দিব। এই যে চারা গাছগুলো দেখছেন, এগুলো হচ্ছে বলসুন্দরী বড়ইয়ের চারা। আপনারা যদি বড়ইয়ের চারা গাছ চিনে থাকেন তাহলে এগুলো চারা গাছ দেখেন। বলসুন্দরী বড়ইয়ের চারা গাছের গায়ের কালারটা একটু কালচে কালার হয়, একটু কালচে কালার হয়। দেখেন আমাদের কাছে প্রচুর চারা আছে। এরকম বড়ইয়ের চারা আমাদের নার্সারিতে প্রায় দুই তিন হাজারের বেশি চারা আছে। আপনাদের এক পিস দুই পিস থেকে শুরু করে যার যত পিস চারার প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চারাগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা এগুলো চারা গাছের দাম খুবই সীমিত মূল্যে, অর্থাৎ খুবই সীমিত মূল্যে এই চারাগুলো আমরা বিক্রয় করে থাকি। এই যে দেখেন, এগুলো চারা গাছগুলো খুবই সীমিত মূল্যে বিক্রয় করে থাকি। আপনারা চারা গাছ নিতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দাম সহ এই চারা গাছগুলো সংগ্রহ করতে পারেন। আমি আবারও বলতেছি, আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে এই চারা গাছগুলো পিকচার দেখে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেও এই চারা গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে আপনাদেরকে আর কিছু চারা দেখাই, এটা হচ্ছে চায়না সিডলেস লেবু। এই যে এগুলো এগুলো চায়না সিডলেস লেবু। এই যে দেখেন লেবু ধরা আছে। আপনাদের যে কোনো লেবুর চারা এবং এই যে বড়ইয়ের চারার প্রয়োজনে, যে কোনো চারার প্রয়োজনে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের নার্সারিতে সব ধরনের চারা গাছই আছে, দেশি বিদেশি ফল ফুলের সব ধরনের চারাই আছে। আমি আবারও বলতেছি, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারাগুলো সরবরাহ করে থাকি। আর এইগুলো চারাগুলোর সাইজ কিন্তু আপনি সাড়ে চার ফিট চার ফিটের মধ্যে। এগুলো আপনার বাসাবাড়ির ছাদে বড় টব মানে ছোটো টবে লাগাতে পারবেন এবং বড় টবে লাগালে অনেক দিন বড়ই ফল ধরাতে পারবেন। এবং বাড়ির সামনে অথবা আপনারা যারা বাগান করতে চাচ্ছেন বড়ইয়ের, তারা অবশ্যই সঠিক জাত সহ এই চারাগুলো নিলে অনেক লাভবান হবেন। আপনারা বাণিজ্যিকভাবে যারা চাষ করতে চাচ্ছেন তারা এই চারা গাছগুলো কোনোভাবে মিস করবেন না। এগুলো চারা গাছগুলো লাগালে এই বছর থেকেই ফলন পাবেন, যার জন্য আপনারা বাণিজ্যিকভাবে চাষ করে অনেক লাভবান হবেন। পরবর্তীতে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।